শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। বিএনপি চেয়ারপারসন এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল করেন তিনি। কাল দুপুর ২টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে।
এক মাস ৭ দিন লড়াইয়ের পর অবশেষে অনন্তের পথে চলে গেলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং আপোষহীন নেত্রী খ্যাত বেগম খালেদা জিয়া। দীর্ঘদিন ধরে তিনি কিডনি, লিভার, আর্থ্রাইটিস সহ নানান জটিল রোগে ভুগছিলেন। খালেদা জিয়ার অন্তিম মুহূর্তগুলোতে হাসপাতালে তার পাশে ছিলেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দুই পুত্রবধূ, নাতনিসহ পরিবারের অন্য সদস্যরা। সকালে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার আনুষ্ঠানিকভাবে বিএনপি চেয়ারপারসনের মৃত্যু সম্পর্কে অবহিত করেন। ব্রিফিংয়ে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, অধ্যাপক জেড এম জাহিদ হোসেন সহ মেডিকেল বোর্ডের অন্যান্য সদস্যরাও ছিলেন।
হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। সকাল 6টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
দলের পক্ষ থেকে ৭ দিনের শোক পালনের সিদ্ধান্তের কথা জানানো হয়।
৭ দিন ব্যাপী bangladesh জাতীয়তাবাদী দল শোক পালন করবে। সকল দলীয় কার্যালয়ে ৭ দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে। দলের সকল স্তরের নেতাকর্মীরা এই ৭ দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন।
খালেদা জিয়ার মৃত্যু সংবাদে শোকবিহ্বল নেতাকর্মীরা এভারকেয়ার হাসপাতালে ছুটে যান।
বেগম খালেদা জিয়ার মতো দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী আমরা দেশে পাবো না। ওনার যে চলে যাওয়া, এই চলে যাওয়া অপুরন্ত ক্ষতি আমাদের হয়েছে।
যখন সব আশা ভরসা এই দেশের মানুষ সব স্বপ্ন যখন ধূলিসাৎ হয়ে যেত, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকার কারণেই আবার bangladesh এর মানুষ নতুন করে গণতন্ত্রের স্বপ্ন দেখত।
খালেদা জিয়া দেশে তো অনেক কিছু করে গেছেন, কিন্তু সে শেষ পর্যন্ত সে গণতন্ত্র যে প্রতিষ্ঠা সেটা সে দেখে যেতে পারলেন না। এটা হলো আমাদের দুঃখ।
বিএনপি মহাসচিব উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে যোগ দিতে যান প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায়। সেখান থেকে বের হয়ে তিনি জানান, সরকার এবং বিএনপি খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী কর্মসূচি আলাদাভাবে ঘোষণা করবে।
অন্ত্যেষ্টিক্রিয়ার সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, কোঅর্ডিনেট করার জন্য তারা আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ক্যাবিনেট মিটিংয়ে, সেখানে আলোচনা হয়েছে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মৃত্যুর খবর শোনার পরপরই প্রধান উপদেষ্টা ফোন করেন বেগম খালেদা জিয়ার পরিবারকে।
গত ২৩শে নভেম্বর গুরুতর অসুস্থ অবস্থায় খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ২৭শে নভেম্বর তার অবস্থার অবনতি হলে সিসিইউতে নেওয়া হয় তাকে। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই লাইফ সাপোর্টে ছিলেন। মাজহার মিলন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, এভারকেয়ার হাসপাতালে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর, সেখান থেকে সবশেষ খবর সরাসরি জানাচ্ছেন তিনি। তানভীর, আপনি তো এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন, তো হাসপাতাল এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদের যদি জানাতেন।
নাবিলা, আমার পাশে যে এভার কেয়ার হাসপাতাল, এখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আজ সকাল ৬টায় এখানকারই হিমঘরে রাখা হয়েছে তাকে। আগামীকাল তাকে এখান থেকে রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে যাওয়া হবে তার যে বাসভবন ফিরোজায়, ফিরোজা থেকে তাকে নিয়ে যাওয়া হবে মানিক মিয়া এভিনিউ, সংসদের দক্ষিণ প্লাজায়, সেখানে তার জানাজা অনুষ্ঠিত হবে এবং এরপরেই কিন্তু তার যে দাফন অনুষ্ঠান হবে কিন্তু তার স্বামীর কবরের পাশে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশেই। তো এই এখানকার যে এভারকেয়ারের সামনের যে চিত্র, সেটি আমার পেছনে দেখতে পাবেন যে এখানে বিভিন্ন বয়সী নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা তারা আসছেন এবং এই যে বিএনপি চেয়ারপারসন যে চলে গিয়েছেন সেটি তারা মেনে নিতে পারছেন না এবং তারা আফসোস করছেন এবং তারা নেত্রীকে দেখতে পাবেন না জেনেও তারা কিন্তু এখানে এসে অবস্থান করছেন। এছাড়াও বিএনপি এই এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন সদস্যরা মোতায়েন রয়েছেন এবং এটি কাঁটাতারের বেড়াও দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের যাতে কোনো এই ধরনের নির্বিঘ্নে যাতে কালকে বিএনপি মরদেহটি এখান থেকে নিয়ে যাওয়া হয় সেটি নিশ্চিত করতে। তো এভারকেয়ার থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
তানভীর, ধন্যবাদ আপনাকে। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে জানালেন সহকর্মী হাসনাইন তানভীর। শৃঙ্খলার সঙ্গে খালেদা জিয়ার জানাজার অংশ নেয়ার অনুরোধ জানিয়েছে বিএনপি। জানাজার নামাজ পড়াবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। দুপুরে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলটির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে আরও উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান।
আগামীকাল তার জানাজা অনুষ্ঠিত হবে, দাফন হবে। জানাজার জন্য আমরা স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল দুপুর 2টায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউ, এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজা জানাজা পড়াবেন আমাদের জাতীয় মসজিদের খতিব, অর্থাৎ বাইতুল মোকাররমের খতিব। আর এই জানাজায় যে সঞ্চালন করবেন, পুরো বিষয়টাকে যিনি সঞ্চালন করবেন তিনি হচ্ছে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কাল থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এছাড়া তার জানাজা এবং দাফনের জন্য কাল সাধারণ ছুটি থাকবে। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে বেলা ১২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি।
ভাষণে তুলে ধরেন গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকার কথা।
বেগম খালেদা জিয়া ছিলেন bangladesh এর রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে।
এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জরুরি উপদেষ্টা পরিষদের বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। সভার শুরুতেই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন ও তার আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, বেগম জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনার দায় রয়েছে।
ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে। bangladesh এর
আইন উপদেষ্টা বলেন, কাল বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বেগম জিয়ার জানাজা শেষে শহীদ জিয়ার পাশেই দাফন করা হবে তাকে।
আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে।
জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে।
বেগম খালেদা জিয়ার সকল কর্মসূচিতে অন্তর্বর্তী সরকার সব ধরনের সহায়তা করবে বলেও জানান তিনি।
নেত্রী
জাহিদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নিচ্ছে একটি বিরতি, আরো খবর নিয়ে ফিরছে একটু পরেই, সঙ্গেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatv official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে বিএনপি পরিবারে নেমেছে শোকের ছায়া। মৃত্যুর খবর পাওয়ার পরপরই বিভাগ থেকে ইউনিয়ন পর্যায়ে দলীয় কার্যালয়ে ভিড় করেন নেতাকর্মীরা। তারা বলছেন, চেয়ারপারসনের মৃত্যু বিএনপির জন্য অপূরণীয় ক্ষতি। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। সকালে মৃত্যু সংবাদ পেয়েই জেলা থেকে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা ভিড় করছেন দলীয় কার্যালয়গুলোতে। শোক কর্মসূচি পালিত হচ্ছে চট্টগ্রামে। খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে সকাল থেকে চট্টগ্রাম নগরীর নাসিমন ভবন দলীয় কার্যালয়ে আসতে থাকেন শোকার্ত নেতাকর্মীরা। এ সময় বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া ও কোরআন খতমের আয়োজন করা হয়।
আল্লাহ তাআলা যদি ওনাকে বাঁচিয়ে রাখতেন, সামনে যদি নির্বাচন হতো তিনটা আসনেই উনি কিন্তু জিততেন ইনশাআল্লাহ। যাই হোক, এটা মহান রব্বুল আলামিন আজকে আমাদের কাছ থেকে ওনাকে নিয়ে গেছে। আমরা কায় মনোবাক্যে ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাকে যাতে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ জায়গায় ওনাকে নসিব করে।
খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে সিলেট মহানগরীর বিভিন্ন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পাশাপাশি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসায় পবিত্র কোরআন খতম করা হয়। এছাড়া খুলনা বিভাগীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। নেতাকর্মীরা ধারণ করেছেন কালো ব্যাজ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 17 বছর আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছেন। অল্প বয়সে স্বামী হারিয়েছেন, ছোট সন্তানকে নিজের চোখের সামনেই তার মৃত্যু দেখেছেন।
কালো ব্যাজ ধারণের মধ্য দিয়ে বরিশাল মহানগর ও জেলা বিএনপির নেতাকর্মীরা শোক কর্মসূচি পালন করছেন। এছাড়া কার্যালয়ে কালো পতাকা উত্তোলন ও দোয়ার আয়োজন করা হয়।
সংগ্রামী জীবন বেছে নিয়ে উনি পৃথিবী থেকে বিদায় নিলেন। উনি দেশের জন্য, আমাদের জন্য, নিজের সন্তানদেরকে উনি বিসর্জন দিয়েছেন দলের নেতাকর্মীদের জন্য।
শোক কর্মসূচি পালন করা হচ্ছে ময়মনসিংহেও। মৃত্যুর খবর পাওয়ার পরপরই দলীয় কার্যালয়ে দলের পতাকা অর্ধনমিত রাখা হয়। খালেদা জিয়ার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে বগুড়াতেও। খালেদা জিয়ার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজীতেও নেমে এসেছে শোকের ছায়া। ফুলগাজী উপজেলা দলীয় কার্যালয়ে আয়োজন করা হয় পবিত্র কোরআন খতমের। পাশাপাশি অসহায় ও দুস্থদের মাঝে খাবার বিতরণেরও আয়োজন করা হয়েছে। একইভাবে শোক কর্মসূচি পালন করা হচ্ছে রংপুর, যশোর, গোপালগঞ্জ, ভোলা, পটুয়াখালী, রাঙামাটি ও দিনাজপুরের হিলিসহ সারা দেশে। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
অগাধ দেশপ্রেম আর গণতন্ত্রকে হৃদয়ে ধারণ করে দীর্ঘ রাজনৈতিক জীবনে হাজারো ঝড়ঝাপটা সামলেছেন খালেদা জিয়া। মাথা নত করেননি কোনো শক্তির কাছে। নিজের আর দলীয় আদর্শে আপোষহীন ছিলেন রাজনৈতিক জীবনের পুরো সময়। তার এই অবিচল দেশপ্রেম আর অটল নেতৃত্ব তাকে এনে দিয়েছে আপোষহীন নেত্রীর মর্যাদা। আরও জানাচ্ছেন হাসনাইন তানভীর।
হিংসা রাজনীতি আমরা করি না, বিএনপি করবে না। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের আপোষহীন নেত্রী হয়ে ওঠার পথটা এত মসৃণ ছিল না। জীবনের বাঁকে বাঁকে সংগ্রামকে আলিঙ্গন করে স্থান পেয়েছেন গণমানুষের হৃদয়ে।
সময়টা ৮০-র দশক। তখন তিনি বেগম জিয়া, সাধারণ গৃহবধূ। সামরিক অভ্যুত্থানে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পর এক শোকস্তব্ধ মুহূর্তে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল। বিএনপির ভেতরে অস্থিরতা ও নেতৃত্বের সংকটের কারণে খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা শুরু হয়। মাত্র ২ বছরের মধ্যেই পূর্ণাঙ্গ চেয়ারপারসন নির্বাচিত হন। তার নেতৃত্বে বিএনপি ধীরে ধীরে পরিণত হয় একটি গণ আন্দোলনের শক্তিতে, যার লক্ষ্য ছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা।
As many as 50,000 people packed Dhaka's main square, and all had come to hear one person, Begum Khaleda Zia.
সে সময় স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলনে সাত দলীয় জোটের নেতৃত্ব দেন খালেদা জিয়া, যা পরবর্তী সময়ে এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম মূল চালিকা শক্তি হয়ে ওঠে। আন্দোলনের সময় ১৯৮৩, ৮৪ এবং ১৯৮৭ সালে তিন দফা গ্রেফতার হন খালেদা জিয়া। স্বৈরাচার এরশাদের রাজনৈতিক সমঝোতার প্রস্তাব ফিরিয়ে দিয়ে প্রতিবারই তিনি দৃঢ়ভাবে রাজনীতির মঞ্চে ফিরে এসেছেন আরও উজ্জ্বল হয়ে। স্বৈরাচার এরশাদের অধীনে আওয়ামী লীগ ১৯৮৬ সালে সংসদ নির্বাচনে গেলেও বিএনপি ভোট বর্জন করে রাজপথে আন্দোলন চালিয়ে যায়, যা খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব প্রতিষ্ঠা করে। আন্দোলনের ধারাবাহিকতায় ১৯৯০ সালের ডিসেম্বরে পতন হয় এরশাদের। ৯১ সালের জাতীয় নির্বাচনে বিপুল জনপ্রিয়তা অর্জন করে বিএনপি ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। পরবর্তী সময়ে বিএনপি আবারও ক্ষমতায় আসে ২০০১ সালে ২/৩ আসনে জয়ী হয়ে। খালেদা জিয়ার এই রাজনৈতিক অভিযাত্রা কখনোই মসৃণ ছিল না। ২০০৭ সালে ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তার বিরুদ্ধে হয় দুর্নীতির মামলা, গ্রেফতার এবং রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা তার ও তার দলের জন্য নতুন সংকট তৈরি করে। এ সময় খালেদা জিয়াকে দীর্ঘ সময় কারাগারে থাকতে হয়। ১/১১ সরকার সে সময় তাকে বিদেশ চলে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু দেশ এবং দেশের মানুষ ছেড়ে বাইরে যেতে অস্বীকৃতি জানান, যা তার রাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় ভিত্তিতে দাঁড় করায়। ফুটে ওঠে তার আপোষহীন মানসিকতা।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
২০০৮ সালের পর আওয়ামী লীগ সরকার একটানা ক্ষমতায় থাকার সময় বিএনপির ওপর শুরু হয় তীব্র দমননীতি। বাদ যাননি খালেদা জিয়াও। দুর্নীতির কথিত মামলায় তিনি আবার বন্দী হন। পুরনো কেন্দ্রীয় কারাগারের একটি পরিত্যক্ত ভবনে তাকে রাখা হয়েছিল। তবে এই বন্দিত্বেও দমে যাননি খালেদা জিয়া। গণতন্ত্র, মানুষের অধিকার আদায়ে থেকেছেন অবিচল আপোষহীন, যা বিএনপিকে দিয়েছে অনুপ্রেরণা, করেছে আরও ঐক্যবদ্ধ।
আমরা করব ঐক্য, আমরা করব উন্নয়নের রাজনীতি, আমরা করব জনগণের কল্যাণের রাজনীতি, আমরা করব সেবার রাজনীতি।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সবসময় ছিলেন কঠোর ও আপোষহীন। বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিনি বারবার স্পষ্ট করেছেন, বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বেগম জিয়ার ৪ দশকের দীর্ঘ রাজনৈতিক জীবনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে কঠোর অবস্থান, গ্রেফতার, কারাবাসের মধ্যেও রাজনৈতিক সমঝোতার প্রস্তাব ফিরিয়ে দেয়া, ব্যক্তিগত সংকটেও দেশের মানুষের পাশে থাকা, গণতন্ত্রের পথে অবিচল থাকাই তাকে করেছে আপোষহীন নেত্রী। মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করতে গিয়ে খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ছিল সংগ্রাম, কারাবাস ও গৃহবন্দিত্বে ভরা। ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। গণতন্ত্রের পুনর্জাগরণে তার ভূমিকা নতুন করে আলোচনায় আসে। তিনি হয়ে ওঠেন গণতন্ত্র ও দেশপ্রেমের প্রতীক, যিনি নিপীড়ন, কারাবাস ও প্রতিহিংসার রাজনীতির মুখোমুখি হয়েও তার আদর্শ থেকে সরে আসেনি।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
তিনি তার রাজনৈতিক জীবনে দেখিয়েছেন রাষ্ট্রের শাসন ব্যবস্থা পাল্টাতে হলে দৃঢ় নেতৃত্ব ও আপোষহীন অবস্থানের প্রয়োজন। তার কারাবাস ও মুক্তির ইতিহাস হয়ে উঠেছে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের অংশ।
নিচ্ছে আরো একটি বিরতি, আরো খবর নিয়ে ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।
ড্রামা ইউটিউব চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি, আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। bangladesh এর তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর প্রয়াণে গভীর শোক নেমে এসেছে দেশ জুড়ে। শুধু bangladesh নয়, তার মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং আন্তর্জাতিক সংস্থাগুলো। বিশ্ব রাজনীতিতে স্মরণ করা হচ্ছে খালেদা জিয়াকে।
bangladesh এর রাজনীতিতে এক প্রভাবশালী নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই সব ক্ষেত্রে ছিল তার ভূমিকা দৃশ্যমান।
তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক শোক বার্তায় তিনি বলেন, খালেদা জিয়া দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নারী নেতৃত্ব হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। শোক জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি bangladesh এর জনগণের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম আঞ্চলিক রাজনীতিতে একটি অধ্যায় হয়ে থাকবে। এছাড়াও যুক্তরাষ্ট্র, সৌদি আরব, তুরস্ক, রাশিয়া, ফ্রান্স, জার্মানি, ইউরোপীয় ইউনিয়ন ও ইসলামী সহযোগী সংস্থা পৃথক পৃথক বিবৃতিতে bangladesh এর গণতন্ত্রে তার দীর্ঘ অবদানের কথা স্মরণ করেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, বেগম খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেতা নন, বরং দক্ষিণ এশিয়ার নারী নেতৃত্বের প্রতীক ছিলেন। Asif Al Amin, Maasranga news desk.
BNP chairperson Begum Khaleda জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়াঙ্গনে। শোক জানিয়েছেন Bangladesh football federation, cricket board সহ নানা ফেডারেশন। সাবেক প্রধানমন্ত্রীর প্রতি সম্মান জানিয়ে স্থগিত করা হয়েছে ক্রিকেট এবং ফুটবলের খেলা। সিলেটে আজ বিপিএল এর দুটি ম্যাচ হওয়ার কথা ছিল। সিলেট টাইটান্স এবং চট্টগ্রাম রয়্যালস ও ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের ম্যাচ দুটি পরিবর্তিত সূচিতে আয়োজন করবে বিসিবি। এদিকে বাফুফেও স্থগিত করেছে অনূর্ধ্ব 15 ফুটবল লিগের ফাইনাল। নোয়াখালীতে হওয়ার কথা ছিল এই ম্যাচ, এই ফাইনালও হবে পরিবর্তিত সূচিতে। এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।